سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
মক্কা থেকে মদিনায় হিজরত করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রবেশদ্বার কুবা এলাকায় বেশ কিছুদিন অবস্থান করেন। উক্ত সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজবান হওয়ার সৌভাগ্য অর্জন করেন বনি আমর ইবনে আউফ গোত্রের প্রখ্যাত আনসারী সাহাবী হযরত কুলসুম ইবনে হিদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কুবা এলাকার অবস্থানকালীন সময়ে তার বিশ্রাম, রাতের ঘুম এবং আহার করার জন্য হযরত কুলসুম ইবনে হিদাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরকে নির্বাচন করেন। বর্তমানে কর্তৃপক্ষ হযরত কুলসুম ইবনে হিদাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের স্থানে একটি ফলক স্থাপন করেন।
আলহামদুলিল্লাহ, আমরা এখন যে স্থানটায় অবস্থান করছি এই স্থানটিতে নববী যুগে হযরত কুলসুম ইবনে হিদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘর ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করার পর এই কুবা এলাকায় মোট 4 দিন অবস্থান করেন। এই 4 দিন অবস্থানেই হযরত কুলসুম ইবনে হিদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে করেন। রাতের বিশ্রাম, খাবার দাবারও এই ঘরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই নন, বরঞ্চ তার সাথে প্রখ্যাত সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মিকদাদ ইবনে আমর, হযরত আবু উবাইদ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সহ আরো অনেক সাহাবী এই ঘরের মধ্যে রাত্রি যাপন এবং খাবার দাবার আহার করতেন। এই ঘরটি মসজিদে কুবার মেহরাব থেকে 12 থেকে 13 মিটার দক্ষিণে অবস্থিত। হযরত কুলসুম ইবনে হিদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বনি আমর ইবনে আউফ গোত্রের একজন বয়স্ক আনসারী সাহাবী ছিলেন। ওনার বয়স রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও বেশি ছিল। উনি হিজরতের পূর্বেই ইসলাম গ্রহণ করেন এবং দ্বিতীয় হিজরিতে মুসলমানদের বদর যুদ্ধে রওনা করার কিছুদিন পূর্বে উনি ইন্তেকাল করেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের জন্য তার সহযোগিতা, তার ত্যাগ এবং বিসর্জনকে কবুল করে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমিন।
رسول الله، سلام يا حبيب الله.